আমার সৌদি আরবের যে সকল প্রবাসী ভাইয়েরা গাড়ি চালায়, রোডে চলাফেরা করে, রোডের জরিমানা বা মোকালফা আছে, আপনাদের জন্য আজকে একটা মানে বড় সুসংবাদ নিয়ে আসতে চলেছি। দয়া করে ভিডিওটা দেখুন এবং আমার চ্যানেলে যদি নতুন হন অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। দেখুন, আপনাদের জন্য সুসংবাদ হলো, আপনাদের দু হাজার চব্বিশ সালের আঠারোই এপ্রিলের আগে যদি কোনো জরিমানা থাকে, সৌদি আরবের রোডের কোনো মুকালফা থাকে বা ট্রাফিক ভায়োলেশন যদি আপনাদের থাকে, যেটা আপনি ইতিমধ্যে এখনো পরিশোধ করেননি, আপনার এটা অফসার অ্যাকাউন্টে বা ইকামাতে জমা হয়ে আছে, এই টাকা আপনি পরিশোধ করবেন করবেন ভাবছেন, তাহলে আপনাদের জন্য বিশাল বড় একটা ডিসকাউন্ট এনেছে সৌদি ট্রাফিক মন্ত্রণালয় থেকে। এবং এই নিউজটা আজকে প্রকাশ হয়েছে সৌদির টপ পত্রিকায় গ্যাজেটে, the Saudi গ্যাজেটে। এখন কথা হচ্ছে আপনারা কতটা ডিসকাউন্ট পাবেন বা কি পন্থা অবলম্বন করলে এই ডিসকাউন্টটা আপনারা সাবমিট করতে পারবেন, আজকের ভিডিওতে সেটাই আলোচনা করব। দেখুন, সৌদি আরবের ট্রাফিক ভায়োলেশন কর্তৃপক্ষ ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছে, স্যার আইডিতে জরিমানা খেয়েছেন বা ট্রাফিক ভায়োলেশন খেয়েছেন, হতে পারে সিট বেল্টের, হতে পারে সিগন্যালের, হতে পারে ক্রস লাইনের, হতে পারে যে কোনো জরিমানা আপনি যদি দু হাজার চব্বিশ সালের আঠারোই এপ্রিলের আগে খান এবং সেই টাকা ইতিমধ্যে এখনো পরিশোধ করেননি, চিন্তা করছেন পরিশোধ করবেন কিন্তু টাকার অভাবে করতে পারছেন না, তাদের জন্য আজকের এই সুখবরটা। দেখুন, সৌদি গ্যাজেটে আপনার একটা ঘোষণা এসেছে যেখানে বলা হয়েছে এই সকল আগের জরিমানা যদি কোনো ব্যক্তি পরিশোধ করতে চায় তাহলে তাকে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হবে। সুতরাং আপনাদের যদি কোনো ট্রাফিক ভায়োলেশন থাকে, যেটা ছয় হাজার রিয়াল, যেটা তিনশো রিয়াল, যেটা পাঁচশো রিয়াল, সেটা এখন অর্ধেক দামে আপনারা পে করতে পারবেন এবং এটি এই মাসের থাকবে এবং এপ্রিলের আঠারো তারিখে গিয়ে বন্ধ হয়ে যাবে। সুতরাং আপনারা এখনো এক মাস হাতে সময় পাবেন। অতএব যেসব প্রবাসী ভাইরা এখনো আপনাদের জরিমানা আছে পুরাতন, আপনারা দিতে পারেননি টাকার অভাবে, এই মুহূর্তে যদি আপনারা পে করেন তাহলে আপনারা পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। সুতরাং আপনারা এই ট্রাফিক ভায়োলেশন পে করে সৌদি আরবে নিরাপদে থাকুন, শান্তিতে থাকুন। কারণ সৌদি আরবে এক একটা ট্রাফিক ভায়োলেশন যে কতটা বিপজ্জনক এটা ইতিমধ্যেই অনেক মানুষ জানে। যেমন সবকিছু দ্বিগুণ করেছে, একটা ট্রাফিক সিগন্যালের যদি আপনি না মানেন সেক্ষেত্রে আপনার ছয় হাজার রিয়াল পর্যন্ত জরিমানা আসতে পারে, যেটা বাংলাদেশি টাকায় দুই লক্ষ টাকা মতো আসতে পারে। এখানে ট্রাফিক যে নিয়ম এটা অত্যন্ত কড়া এবং অত্যন্ত ব্যয়বহুল। সুতরাং সমস্ত প্রবাসী ভাইদেরকে বলবো, আপনারা যারা রোডে গাড়ি চালান অবশ্যই সাবধানে চালাবেন, কারণ আপনি যে টাকা ইনকাম করেন একটা জরিমানা হলে আপনার সেই টাকা ছয় মাস লাগবে তুলতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলের ভিডিও নতুন নতুন আপডেট পেতে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।